আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি সেই বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা চুয়াডাঙ্গা আলমডাঙ্গা থানার পশুহাট, বাংলাদেশের সবচেয়ে বড় হাট আলমডাঙ্গার হাট। আজকে আমরা আপনাদের গরু দেখাবো। আজকে আমরা এই গরু দেখাবো আপনাদের, আর মালিকের সাথে কথা বলবো। আসেন ভাইয়া, গরুটাকে দেখান। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভালো ভাই।
ভাইয়া গরুটা বাসা কোথায় আপনার?
বাসা দামোদা।
দামোদা বাসা। ভাইয়ার গরুটা দেখান আগে, খুব সুন্দর একটি গরু। এখানে নিয়ে আসেন, এখানে নিয়ে আসেন ভাইয়া। দামাদামি হয়েছে নাকি
হলো ভাই সকাল টাইম ভাই।
সকাল টাইমে? মানে বাজার এখন কেমন রকম ভাই?
সকালে এক ছিল, এখন অন্যরকম ভাই।
এখন অন্যরকম বা কেমন? মানে কুরবানি সিনি যেহেতু আগে আসতেছে, তো আপনাদের মানে কিরকম কি লাগছে?
দেখা যাক কেমন কি বেচা কেনা হয়।
মানে একেবারে হাল হাল আপনারা এখন ছাড়বেন না। জি আচ্ছা, এটা কেমন দাম হয়েছে? কেমন?
দুশো তিরিশ দাম হইলো ভাই।
এটা দুই লক্ষ তিরিশ হাজার। গরু দেখান, এটা দুই লক্ষ তিরিশ হাজার। আমরা দেখাবো গরুটি খুব সুন্দর, মনে করেন সাইজ আছে বা অনেক সুন্দর। গরু দেখান আগে, এই সাইজগুলো দেখান। এটা মাংস কতটুকু আছে ভাই? গরু দেখান, মাংস কতটুকু আছে?
ভাই মাংস আট মণ আছে।
এটা আট মণ মাংস আছে। সেই হিসাবে আপনারা দুই লক্ষ তিরিশ হাজার টাকা দাম বলেছেন। তো এটা আপনারা দুই লক্ষ তিরিশ হাজার টাকা দাম শুনছেন আলমডাঙ্গা হাট থেকে। যেহেতু মনে করেন যে এটা এখনো কোরবানি এখনো তো পড়েই আছে কেবল, জি জি এখনো তো দাম হবে। তারপরে আমরা মানে এটাই কি ফিক্স দাম না আমার দামাদামি করার সুযোগ আছে?
ভাই এখন সুযোগ আছে ভাই।
এটা দামাদামি করার সুযোগ আছে, আপনারা চাইলে এসে এখান থেকে দামি দামি গরুগুলো আপনারা নিতে পারেন, সুন্দর। তো এই সাইডে আমরা একটা গরু দেখাবো আপনাদের, দেখুন খুব সুন্দর। আহ সবগুলোকে দেখান। আসসালামু আলাইকুম।
ভাই আর বকাশ না দিন না না আমরা ওর কাছে যাও, রাজীবের কাছে যাও, ওর কাছে যাও, আমার শরীরটা খারাপ ভাই।
বকাশ না, ভালো আছেন? হ্যাঁ কি আরে আরে দুই লাল লাল গরু দেখাবো, লাল কালো মিশক গরু দেখুন আগে দেখান। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই গরু একটাই নিয়েছেন নাকি?
ভাই গরু নিলাম ছটা, আর একটা আছে।
আর একটা আছে, তার মানে বাজার এখন আলহামদুলিল্লাহ ভালো, যেহেতু কোরবানি এখনো তো দেরি আছে। ভাই দামাদামি হয়েছে নাকি? এটা
গরুর দাম যা চলছে ভাই।
দাম দাম চলছে, মানে কিরকম টার্গেট আপনার?
ভাই গরু বাহাত্তর দাম বলছে, এক লাখ দাম বলছে, ছিয়াত্তর সাতাত্তর বেচা কিনা হবে।
দুই লক্ষ এক লাখ বাহাত্তর হাজার। জি জি, ছিয়াত্তর হাজার হলে বেচবেন। তো আপনারা শুনলেন তো ভাই, মাংস পরিমাণ
মাংস ভাই প্রায় ছ মণ হবে।
প্রায় ছয় মণ মাংস। আমরা গরুটা একটু ঘুরে দেখাই, যেহেতু অনেক ভিউয়ার্স আছে তারা গরুটি দেখে একটা আন্দাজ পায়। যেহেতু আপনারা আলমডাঙ্গার হাটে এসে গরুটি দেখে শুনে নিতে পারবেন। দেখুন ভাই সাইজ দেখান গরুর, খুব সুন্দর। পেছনের সাইডে দেখুন, যেহেতু ভাইরা গরু নিয়ে আসছে খাওয়ার তো মনে করেন এগুলা দুই একদিন খাওয়ারই থাকে না, যেহেতু খাওয়ালে আপনার ভুঁড়ি হয়ে যাবে আরো মোটা। কিন্তু এই তো সকাল থেকে খাওয়ার পাইনি, যেহেতু এগুলো তো খাওয়ানো গরু না ভাইয়া, এই সকাল থেকে এখন খাওয়ার পাইনি। এটা যা আছে অরিজিনাল, আপনি যা দেখবেন এটা অরিজিনাল, এর মধ্যে কোনো ভেজাল নেই।
এখনো খাবার পাইনি সকালতে। হ্যাঁ হ্যাঁ, এই অরিজিনাল।
আপনি পায়ের এগুলো দেখান, এগুলো সব বসতে একেবারেই বুঝতে পারছি, এগুলো মানে গিরি ই তো, কিন্তু গরুর জিনিস আছে ভিতরে। গরুর হাঁটু ছেড়ে হলো গরুর মাংসটা অনেক জায়গা জায়গা ধরে মাংসের নিচে। আর এখনো তো আপনার এই যে আছে, এই যে এইগুলো, এই যে এইগুলা, জি এখনো বহুত জায়গা মাংস ধরার বহুত জায়গা। তো ভিউয়ার্স আপনাদের আমি দেখাচ্ছি আরো গরু আছে এই সাইডে। তো এই যে এই সাইডে এই গরু, এই গরুটার নাম কি? পাবনাই। তো এই পাবনাই গরু তো দেখে মাশাআল্লাহ খুব সুন্দর, যেহেতু এটা আপনার খয়েরি কালার, খুব সুন্দর। হ্যাঁ, এটাই এক একটা মাংস মনে হয় পাঁচ থেকে, এগুলো পোষার জন্য এখন নেবে, এগুলো তো ই করার জন্য নেবে। সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালো রেখেছে।
দুইটা নিয়ে এসেছিলেন নাকি?
না, ষাটটি।
চারটা নিয়ে এসেছিলাম। এগুলো তো পাবনাই নাকি?
হ্যাঁ, পাবনা।
এগুলা পোষার জন্য নেবে, যেহেতু আর বছর আসতে আসতে। এগুলোর দাম কেমন দিচ্ছেন?
এই দুটো দাম দিয়েছে চার লাখ ষাট হাজার।
দুইটা চার লাখ ষাট হাজার। যেহেতু আপনারা চার লাখ ষাট হাজার টাকা গরু কেনেন, সামনেবার আসতে আসতে আমার মনে হয় দশ লাখের কাছ মানে ধার ধার। যেহেতু সামনেবার যে কুরবানি আসছে এখনো অনেক দেরি, এক বছর। আপনারা যদি খাওয়ান এর এখনো মাংস, এর হাঁটুগুলা দেখান, এর হাঁটুগুলা অনেক ওষারও বা অনেক লম্বা এখন হবে, মাংস ধরবে। এই সাইডে তো এখনো এই যে কবজি এগুলো আছে আমরা অনেক ঢিলা। তো যেহেতু পাবনার গরুগুলো এমনিতেই খুব মোটা তাজা হয়, গরুর মানে মাংস নেয় অনেক। আচ্ছা আচ্ছা ভাই, আপনার মানে আপনার টার্গেট কেমন?
দুই চারশো দশ পনেরো,
চারশো দশ পনেরো। আপনি দাম বলছিলেন কত?
চারশো ষাট।
চারশো ষাট। আপনার চারশো ষাট। যেহেতু এখানে এসে আপনি দামাদামি করে নিতে পারবেন। এর দ্বিতীয় হাট বলা হয়, যেহেতু ঢাকায় আছে গাবতলী, ওইগুলো বড় হাট, তার বিকল্প পাঁচ নম্বর। হ্যাঁ পাঁচ হোক, সমস্যা নেই। তো আপনারা এইভাবে ই করে দামাদামি করে গরুগুলা কিনতে পারবেন। যেহেতু এই আমাদের এইটাই আমাদের বর্ডার এলাকা, এই গরুগুলা অনেক অল্প টাকা এরা কিনে নিয়ে এখানে বেচে। জি লোক আসবে, অনেক লোক আসবে ভাই, এগুলা বাইরের থেকে লোক আসবে আপনার। এগুলা মানুষ জানবে কেমন এখানে কি হচ্ছে, বাইরের লোক জানবে কেমন, গ্রামের লোক জানে না। তাহলে হবে। গরুগুলা দেখবেন আপনারা এখান থেকে দেখান ভাই, এখানে প্রচুর গরু। যেহেতু এখন হাটের শেষে আমরা বিকাল টাইমে আসছি রোদের জন্য, আমরা আজকে হাটে ঢুকতে পারছিলাম না, এত পরিমাণ গরু আসছিল হাটে, এই জন্য আমরা আজকে হাটে ঢুকতে পারছিলাম না, এই জন্য বেলা হয়ে গরু আসছি। তো এখন আমরা এই গরুটা দেখাই। এগোটা আপনার একটু অ্যাশ কালার মতন, দেখুন এগোটার মাংস সাত থেকে আট, প্রায় আট মনের কাছে ধাক্কা দেবে না ভাই, আট মন মাংস কাছে ধাক্কা দেবে। দেখান গরুটি, যেহেতু এখন এই গরুগুলো আছে সব রিয়েল, কোনো পেট ফোলা নাই না, মানে সারাদিন তো কিছু খাবার খাইনি এখনো, সকালে নিয়ে আসছে, চোখ দিয়ে পানি পর্যন্ত বের হয়ে গেছে। আঙ্কেল কথা বলা যাবে? একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
গরু একটা নিয়ে আসছিলেন নাকি?
দুইটা।
দুইটা নিয়ে আসছিল, তারপরে একটা বিক্রি হয়ে গেছে আর এখন একটা আছে। এটা দাম কেমন দিচ্ছেন?
একশো আশি পঁচাশি
একশো আশি পঁচাশি। আমি একটা গোস্ত টার্গেট করছি, এটা আট মণ মাংস হবে। এটা কি আট মণ হবে?
হবে, আট পনেরো।
এটা আট মণ মাংস হবে গোস্তর। আপনারা দেখুন, এটা কি জাতের গরু? এটা
সাইওয়াল।
থাইওয়ান। তো এক লাখ আশি চাইছেন,
আশি পঁচাশি দাম বল।
ও পঁচাশি দাম বলছে। তা আপনার চাওয়া কত?
দুশো দশ।
আঙ্কেল দুইশো দশ বলেছে, আর ব্যাপারী পঁচাশি বিরানব্বই কাছে থাকা, কিন্তু এখন ওনার সাথে মানে চলছে মানে দামাদামি। তো আপনারা দেখুন একটা গরু দেখুন, আপনারা বেচবেন বা কিনবেন, একটা টার্গেট পেয়ে যাবেন। এটা দেখুন ভাই, দেখান গরুটা দেখান। আঙ্কেল দুই লাখ দশ হাজার টাকা দাম বলেছে, এখনো কোরবানি অনেক দেরি, এক লাখ নব্বই পর্যন্ত দাম উঠেছে, উনি এখনো দিই নাই। যেহেতু দেখুন আপনি গরুটা খুব সুন্দর, আপনি এখন যা গরু দেখবেন আমি বলবো আপনাদের রিয়েল, এগুলো এখনো খাবার টাবার ওইভাবে এখন তো এটা খাওয়া পায় না ওইভাবে, ওই জন্য দেখুন। আর এরকম ভিডিও দেখতে আমাদের চ্যানেল করবেন এবং ফলো রাখবেন পেজটি। দেখুন কমেন্ট হয়েছে। হ্যাঁ, আপনাদের আমি আজকে একটা গরু দেখাবো সুন্দর, যেহেতু এটা গরুটি দেখলে যাত্রারি নিতে মন চাবে, একদম কাছে কাছে দিয়ে দেখার, খুব সুন্দর, মানে এর ভরপুর মাংস হয়ে গেছে।
ওই যে অন্য একটা ছবিটা তুললিও।
যেহেতু ইনি মনে ব্যাপারী নাকি আপনি? ব্যাপারী, ও যেহেতু ব্যাপারী অনেক গরু নিয়ে আসছিল। আসসালামু আলাইকুম, বাসা কোথায় আপনার?
ওয়ালাইকুম সালাম। নতিডাঙ্গা।
নতিডাঙ্গা বাসা। মানে গরুটি খুব সুন্দর মাশাআল্লাহ। দাম কত দিচ্ছেন?
দাম পঁয়তাল্লিশ হাজার, এক লাখ
এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম বলিছে, মানে দামাদামি তো সুযোগ আছে, যেহেতু আপনারা দেখেন গরুটা দেখেন, দামাদামি করার সুযোগ আছে।
আছে।
আমি বলবো কি এই হাটে একদম অল্প টাকা দাম গরু, আপনারা আসবেন দেখে কিনবেন। আর সাইজটা দেখান ভাই, পেছন থেকে দেখান,
হ্যাঁ ভাই দেখা তো, একটু ভালো করে দেখাও, যাতে কালকে আমার বাড়ি, হ্যাঁ বাড়ি যাতে উনত্রিশটা লোক আসে গরু কিনতে।
দেখুন। আপনারা গরু মানে নেটা যদি দেখেন, যদি দেখেন আপনারা তো গরু দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ দেবো না খানে।
আপনাদের নাম্বার দিয়ে দেন,
Zero one nine eight six বাহান্ন বিয়াল্লিশ একাশি মারেন।
এই নাম্বারটা আপনারা যোগাযোগ করলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়ের ক্যামেরা ধরেন, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এবং এখান থেকে গরু নিতে পারবেন।
হুম হুম
যেহেতু আমাদের এখানে ইন্ডিয়া, এখান থেকে অনেক গরু অল্প টাকায় পাওয়া যায়, আপনারা বাংলাদেশে অনেক জায়গায় নিজেই ব্যবসা করতে পারেন। আমরা দেখেছি
ভাই ওর কথা শুনছেন না ভাই, ও এখন দুই জায়গায় দিয়ে পেটাবে ভাই।
নওগাঁ জেলায় দেখেছি ওরা এদিকে আসে খুলনা যায় গরু কিনতে, ওরা আসে কাবাডি গরু নিয়ে যায়, ওরা এভাবে খাওয়ায় না।
ও হুমন্দিরা চোর ভাই।
ওই সুমন্দিরা চোর, আমি জানি, ওই এলাকায় ছিলাম অনেকদিন। আর নওগাঁ জেলায় আমি মান্দা থানায় ছিলাম, ওই শালাটা ট্রাক বুইকে লোড নিয়ে এসে চলে আসে গরু কিনতে। এই দেখুন দুইটা গরু দেখান, খুব সুন্দর মাশাআল্লাহ। তো আমরা এই গরুটি মানে হাতে পায়ে লম্বা, যেহেতু এখনই কুরবানি দেওয়ার বয়স হয়নি, যেহেতু যে কিনবে সে পোষবে, এটা যদি সামনেবার পোষে সে একবার বাম্পার।
বাম্পার কি বলবো একেবার। চাচা সালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ হ্যাঁ,
দুইটা গরু আপনার, দামাদামি কেমন কি হচ্ছে এই দুইটা?
ও দুটো পঞ্চাশ ষাট এরকম।
পঞ্চাশ ষাট, দুই লক্ষ দুইটা। তো আপনার টার্গেট কি?
আমার টার্গেট সত্তর।
দুই লক্ষ সত্তর হাজার, মানে পঞ্চান্ন ষাট হাজার টাকা দাম উঠছে। আপনারা দেখান, মানে আপনি একটা আন্দাজ করতে পারবেন। আমরা আপনাদের ভিডিও দেওয়ার একটা উদ্দেশ্য কি, গরুটা আন্দাজ বা মাপ সুন্দর করে করতে হবে। আরও কাছাতে দেখান গরু করা, সমস্যা নেই, গরুকে দেখান। হ্যাঁ, এর যে এখন আমি আপনাদের বারবার বলি গরু রিয়েল সকাল থেকে কিছু খাইনি, যেমন আছে এরকম দেখবেন, তারপরও ভালো আলহামদুলিল্লাহ, খুব সুন্দর। যারা পোষার জন্য গরু কিনতে চান তারা বাজেট দুই লক্ষ ষাট সত্তর হাজার, তাদের জন্য এই দুইটা গরু মনে করেন খুব সুন্দর মাশাআল্লাহ। দেখান ভালো করে দেখান। এই পাশে দুইটা আছে লাল গরু, যেহেতু এইসব গরু মনে আছে সেই একেবারে সেই এই কি বলবো মাশাআল্লাহ, এত সুন্দর গরু যে হতে পারে, আপনারা হাটে না আসলে বিশ্বাসই করবেন না। তো আমরা এখন কথা বলবো। আসসালামু আলাইকুম, এখানে ভালো আছেন ভাই?
হ্যাঁ, ভালো আছে।
তো ভাই গরু দুইটা কেমন কি মানে দাম দিচ্ছেন?
চারশো চল্লিশ আছে।
চার লাখ চল্লিশ হাজার, মানে দামাদামি কি উঠছে কেমন?
হ্যাঁ, দামাদামি হয়েছে, ওই ষাট বলে, পঁয়ষট্টি বলে, তিন লাখ।
দুই লাখ ষাট ও তিন লাখ ষাট। আপনারা দেখুন উনি চার লাখ কত বলেছেন, চার লাখ চল্লিশ হাজার টাকা দাম চাইছে দুইটা, মাশাআল্লাহ খুব সুন্দর। হ্যাঁ গরুগুলো দেখান ভাই, দেখান। আমরা এতক্ষণ যা গরু দেখালাম সবচেয়ে তোমার মনে হয় সুন্দর করে। এইদিকে আসেন, এদিকে মাইগুলো দেখান, খুব সুন্দর। হ্যাঁ তিন লক্ষ ষাট হাজার টাকা পর্যন্ত দাম বলিছে, যেহেতু মনে করেন এরা চার লক্ষ চল্লিশ হাজার টাকা হলে গাড়ি ছাড়বে, আপনারা একটা আন্দাজ করতে পারবেন। তো ভিউয়ার্স এখন আমরা আর ভিডিও বানাবো না, যেহেতু এখন সন্ধ্যার আজান শুরু হয়ে যাবে আর বেলা শেষ হয়ে যাচ্ছে। এখন যেহেতু মনে করেন যে হাটের সময় শেষ, আমি কেন ধরেন, তো আবার পরবর্তীতে আমরা ভিডিও আনবো। আবার কোন কোন গরু ভিডিও দেখতে চান আপনারা হচ্ছে কমেন্টে জানান, আর আমরা সবগুলো হাট করার চেষ্টা করব। এই অঞ্চলে যা হাট আছে কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর যা আছে সব হাট করার আমরা চেষ্টা করব। আর কোন কোন ধরনের গরু দেখতে চান আমাদের কমেন্টে জানাবেন ইনশাল্লাহ। তো আজকে মতন এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।